ভাই, বর্তমান সময়ে খুবই সাবধানে থাকতে হবে। দেখা যাচ্ছে তুমি হাঁটতে বসেছো, এর মাধ্যমে বানাই দিল, তোমার পিছন দিয়ে পারমাণবিক বোমা বের হয়ে ইন্ডিয়াতে গিয়ে পড়ল।
দিল্লি নয়, পিন্ডি নয়, লন্ডনে বসে বসে এই আমার ধান্দা।
এগুলো ঠিক না ভাই, এগুলো ঠিক না। এরা হচ্ছে আমাদের বাংলাদেশের সম্মানীয় ব্যক্তি। আর এটা যদি বিএনপির লোকজন দেখে তাহলে কন্ট্রোল ভাই, কন্ট্রোল। এইভাবে যদি নিজেদের কর্মীদেরকে পিটাতে থাকেন তাহলে কিন্তু নেক্সট টাইমে আপনারা আর লোক খুঁজে পাবেন না। গাইস, আজকে আমি তোমাদের আমাদের বাংলাদেশের ছোট বড় যে রাজনীতিবিদ আছে, ছোট বড় যে রাজনৈতিক দল আছে, সেসব দলের যে নেতা কর্মী আছে তাদের কিছু ফানি মুহূর্ত এবং তাদের কিছু উদ্ভট কথাবার্তা এবং তাদের উদ্ভট কর্মকাণ্ড আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব সেই ভিডিওগুলো। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং তুমি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং এদের ভিতরে কোন নেতার মধ্যে তোমাকে সব থেকে বেশি হাসিয়েছে সেটাও তুমি কমেন্টে বলে দিও তার নাম।
हाय हाय, इतना सुकून।
আপু, আমি স্লোগানটা পরে দিচ্ছি, আমি তোমাকে দেখে ক্রাশ খেয়ে গেছি। ইনি হচ্ছেন আমাদের বাংলাদেশের এনসিপির সুন্দরী নেত্রী। আপু সবাইকে শিখাই দিচ্ছে কিভাবে স্লোগান দিতে হয়। আপু, আপনি আমাকে একটু শিখাই দেন কিভাবে সিনিয়র আপুদের পটাতে হয়।
ভাই, আমরা জয় বাংলার লোক হইয়া জামাত ইসলামের মিছিলে অংশগ্রহণ করছি। বিরাট বড় বিক্ষোভ মিছিল চলতেছে, রোড মোড ব্লক কইরা। মোবাইল চালান দেয় কইতে পারি না সবাই।
ও মাই গড, ভাই আপনি এটা কি বললেন? আচ্ছা, আপনি এসেছেন ভালো কথা, আপনি যে দলেরই হন, আপনি মিছিলে আসছেন ভালো কথা, সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছাড়ার কি দরকার? নিজে তো বাঁশ খেলেন, দলটারও হবা মেরে দিলেন।
না, আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই।
আঙ্কেল, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, যেহেতু 17 বছর পর আপনি হাতে মাইক্রোফোন পাইছেন, একটু সাবধানে কথা বলেন।
না, আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই।
<laughs> এই যে আঙ্কেল, আমি আপনাকে আগেই সাবধান করে দিলাম, আবেগকে কন্ট্রোল করে একটু কথা বলতে হবে। 17 বছর পর আপনি হাতে মাইক্রোফোন পাইছেন, এই যে উল্টা পাল্টা একটা কথা বলে ফেলেন, এখন জনগণ কি ভাববে?
নিরাপদ থাকতে চাই এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল প্রশাসনকে সহযোগিতা।
সাবধান, সাবধান, সাবধান। কারণ ধরো তুমি গ্রামে অথবা শহরে থাকো, তুমি একটা জায়গায় দাওয়াত খেতে গেছো, স্পেশাল একটা জায়গায় দাওয়াত খেতে গেছো, এখন সেই মুহূর্তে তোমার পাছা চুলকাচ্ছে, এখন তুমি কি করবা?
জানি না।
অবশ্যই তুমি পাছা চুলকাবা, কিন্তু ওখানে একটু সাবধান, কেননা
No, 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 no.
হালায় কামড়ায় করছে কি? আরে ভিডিও ম্যান, তুই আর কি জায়গা পাসনি ভিডিও করার? ভাইটা একটু চুলকাচ্ছে, সমস্যা কি? অন্য জায়গায় ভিডিও কর, ওখানে চুলকাচ্ছে ওখানে ভিডিও করতে হবে। ভাই সাবধান, এখন মানুষের হাতে আছে সিসি ক্যামেরা, সো হাঁটতে মুখতে পাছা চুলকাতে, মেয়েদেরকে দেখতে, প্রেম প্রীতি করতে, এগুলো এখন সাবধানে করতে হবে।
আমি সেনাবাহিনী ভাইদের প্রতি
এই রকমই আজকে মজার মজার ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করব। আমি এসেছি ইমভায়া, সো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম। আগে আমরা মামলা খাইতাম, এখন আমরা স্যান্ডউইচ খাই। আর আগে যারা সিঙ্গারা কোক খাইতো, এরা এখন দাবরানি খায়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো। আমার সেই নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, জননেতা, জমানার ভাসানী, জননেতা আখতার হোসেন।
আরে ভাই আপনি এটা কি বলেন? এখনকার উপদেষ্টা হওয়া মানে লাক্সারিয়াস জীবন, আর আপনি বলতেছেন আপনি জাহান্নামে যাবেন। আপনারা তো এখন জান্নাতে আছেন।
কি বলছিস তুই?
আরে আমার দুদু আঙ্কেল একটু খেতে বেশি ভালোবাসে, সে একটু খাওয়া দাওয়া বেশি পছন্দ করে।
সমুদ্রের দোতলায় ডিনারে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তাকে একটু বেশি করেই দেন, সে একটু বেশি করে চাইছে, এখানে খারাপের কি আছে? সে একটু বেশি খেতে পছন্দ করে, একটু বেশি করে দেন।
এই চুপ, একদম চুপ।
ওকে ঠিক আছে, আমি চুপ হয়ে গেলাম, যা বলবেন আপনারাই বলেন।
যারা হাওয়া ভবনের মতো একটা ঘৃণিত প্রতিষ্ঠান গড়ে তুলেছে।
আরে ভাই কেউ একটু ওনাকে বলে দাও, ওটা হাওয়া ভবন হবে না, ওটা হবে হচ্ছে আয়না ঘর।
হাওয়া ভবনের মতো একটা ঘৃণিত প্রতিষ্ঠান গড়ে তুলেছে, বহু মানুষকে নির্বিচারে গুম করেছে, হত্যা করেছে, তারা সকলেই বহাল তবিয়তে যে যার যারা।
ও মানে আমি বলে দেওয়ার পর আপনি বলে দিলেন, এতক্ষণে তো পাবলিক উল্টো পাল্টা বুঝে নিছে। জানি না ভাই, রাজনীতিবিদরা মাইক্রোফোন হাতে পেলে ক্যামেরার সামনে আসলে কথা বলার সময় মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলে দেয়। আসলে ওই সময় কি ওদের মাথা কি সবসময় গরম থাকে? একটু ঠান্ডা মাথায় কথা বলতে হবে। কেননা এখন ওই যে আপাকে তো দেখছেন মুখ ফসকে কি বলে ফেলে দিছিল, সো সাবধানে কথা বলতে হবে।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে।
আমি কি বলবো ভাই, মানে কি জিনিস কি বানায় ফেলাই দিছে। ওনারা করতেছে প্রোগ্রাম, সেখানে কি লাগাই দিছে এডিটররা। ভাই বাংলাদেশের সবকিছুই সম্ভব, মানে এর মাধ্যমে এডিটের মাধ্যমে সবকিছু করাই সম্ভব, সেটা আপনারা তো ভিডিওর আগেই দেখতে পেলেন।
এখন মারামারি করবো?
তোমরা কি জানো আমাদের বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে?
জানি না।
সমস্যা নেই, আমি বলতেছি।
যে ন্যায় বিচার পাওয়ার অধিকার, সেরকম ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা
ও মাই গড, আমি এটা কি দেখলাম? আমি জানি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে গেলে অনেক জনসমর্থনের দরকার, অনেক জনসংখ্যা থাকতে হয় প্রোগ্রামে, কিন্তু এটা কি ভাই, এটা আসলে আশা করা যায় না। সো নাহিদ ভাই যেহেতু প্রধানমন্ত্রী হবে, তার জন্য শুভকামনা। আপনি যেভাবে স্লোগান দিচ্ছেন ভাই, মানুষ তো আপনাকে পাগল বলবে। স্লোগানটা আস্তে ধীরে দিতে হবে, সো মাথা ঠান্ডা করে স্লোগান দিতে হবে। আপনি যেভাবে স্লোগান দিচ্ছেন, মানুষ তো উল্টোপাল্টা মানে ভেবে দিতে পারে, মানে ভাবতে পারে।
না, আমরা জামাতের লোক।
আরে কাকা, আপনি বলেন কি? আমি জানি মানুষ গাঁজা খেলে পাগল হয়, আপনি দেখেছি এমনি পাগল হয়ে গেছে।
তোমরা কিসের প্রোগ্রামে এসো? ছাত্রলীগের প্রোগ্রামে এসো।
আরে পিচ্ছি, তুই এটা আমার সামনে বলছিস, পাবলিকের সামনে যেন এটা বলিস না। তুই গেছিস এনসিপির প্রোগ্রামে রে ভাই।
আমি গান শুনতে আইছি। হ্যাঁ, মাসি কইলে তাই জন্য আসলাম।
ওরে আমার চাচা রে, বয়স হয়ে গেছে তাও দেখি তুই যৌবনের কুরকুরি এখনো থামেনি। আপনি গেছেন প্রোগ্রামে, ওখানে যে বলতেছেন আপনি অনুষ্ঠান দেখতে আসছেন। ওরে চাচা, রস দেখেছি উতলাই পড়িচ্ছে আপনার।
কোন জায়গার সাংবাদিক?
আমি এই ওয়েবসাইটটির সাংবাদিক। www.albertj.foganistannews.com।
হে আপু এন্ড ব্রো, আমি তোমাকেই বলতেছি, আমি জানি না তোমার মন ভালো আছে কিনা, কিন্তু আমার মন ভালো রাখো। তোমার মন যদি খারাপ থাকে সেটা ভালো করার দায়িত্ব আমি নিব। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এর থেকেও যদি সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে তো সাবস্ক্রাইব করতেই হবে, তো সাবস্ক্রাইব করো।
না দেয় না, দিবে।
টাকা দিবে?
দিবে বলছে।
কত টাকা দিবে?
বলছে 300 করে।
দলের নাম জানি না ভাই। এখানে কেন আসছে?
হ্যাঁ না, মিছিল হয়েছে, মিটিং হয়েছে।
এটা কাদের মিছিল?
আমার খুবই কষ্ট হয় এসব লোকদের দেখলে। ওনাদেরকে বুঝুন ভাজুন বুঝিয়ে, উল্টোপাল্টা বুঝিয়ে, ওনারা তো মূর্খ মানুষ, সরল সাদা মানুষ, তাদেরকে উল্টোপাল্টা বুঝিয়ে অন্য একটা দলের নাম বলে তা কি বলবো ভাই, মানুষ বড়ই অসহায় টাকার কাছে, টাকা।
আমরা এখানে থাকি।
আপনার দলের নাম কি?
বিআরপি। বিআরপি।
দাবি কি আজকে?
দাবি হচ্ছে আবু সাইদের ফাঁসির দাবি চাই।
আমি এই কথাটা মেয়েদেরকে বলছি। আচ্ছা মেয়েরা, তোমরা কি শুধু আসিফ মাহমুদ ভাইকে দেখে ক্রাশ খাও? বাংলাদেশি কি আর পোলাপান নাই? আমাকে দেখে তো ক্রাশ খেতে পারো।
Nimda dozras tell me har tabush crack oikinim bomla mohino zuku lohakwe.
আমি কি বলবো, হাসনাত ভাই হচ্ছে বাংলাদেশের সেনাপতি, যার একটা করে কথা মানে একটা করে গর্জন, সিংহের গর্জনের মতো তার একটা করে কথা, একটা করে ভাষণ। সেই ম্যানকে আপনারা এরকম করে পচাইছেন এডিটের মাধ্যমে, এটা আসলে ঠিক হয় নাই। শুধু হাসনাত আব্দুল্লাহ না, আমি আপনি আমাদের বাংলাদেশের যত ইয়াং জেনারেশন পোলাপান আছে, যারা জেনজির সদস্য আছে, তারা সবাই আমাদের বাংলাদেশের একটা করে রত্ন। সো আমি আজকের ভিডিওটা এ পর্যন্তই, আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথাবার্তা বলিনি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে আমি উদ্দেশ্য করে ছোট করার জন্য তাদেরকে আমি কিছু বলিনি। তো এখানে আমি যাদের মজার কিছু কর্মকাণ্ড, তাদের মজার কিছু মুহূর্ত আপনাদেরকে আমি বিনোদনের মাধ্যমে দেখালাম। সো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবশেষে একটা কথাই বলবো, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা চাই সুন্দর শৃঙ্খল একটা বাংলাদেশ। 17 বছর আমরা গুম, খুন, হত্যা মামলা এগুলো আমরা দেখেছি, সো এগুলো আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামীর নতুন একটা বাংলাদেশ। তো সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। দেশের যত রাজনৈতিক দল আছে তারা সবাই ঐক্যমত্য হয়ে বাংলাদেশকে সুন্দর একটা রাষ্ট্র তৈরি করুন। আজকের মনে হয় বিদায় নিচ্ছি, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সঙ্গে থাকবেন।